আজকে আপনাদেরকে মালিক দামে বিল্ডিং দেবো, আপনাদেরকে আজকে মালিক দামে বিল্ডিং। এই বিল্ডিংটি মাত্র ৬৮ লক্ষ টাকা। দেখেন, দুইতলা কমপ্লিট বিল্ডিং, পাঁচতলার ফাউন্ডেশন, সামনে দুই দিকে রাস্তা, সামনে দুই দিকে রাস্তা। ভিডিওটি কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। জমির পরিমাণ ৯৫০ স্কোয়ার ফিট, এক ঘন্টা থেকে বেশি, এক ঘন্টা এক করা থেকে কম। ৯৫০ স্কোয়ার ফিট, বাড়ির সামনে দুই দিকে রাস্তা, ৮ ফিট ৮ ফিট ৭ ফিট করে দুই দিকে রাস্তা, কর্নার প্লট। কেনা সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন, এক দাম, মালিক দাম, মালিক দাম ৬৮ লক্ষ টাকা। কমিশন দেবেন আপনারা আমাদেরকে সামান্য। ভিডিওটি দেখেন, যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের বন্দরটিলা অফিসে। চট্টগ্রাম স্টিল মিলের আশেপাশে এই বাড়িটির অবস্থান, এই বাড়িটির লোকেশন। যারা কিনতে চান যোগাযোগ করবেন। আমাদের কোম্পানি থেকে জমি দেখার সিস্টেম হলো, আপনি প্রথমে আমাদের অফিসে আসবেন, অফিস ভিজিট করবেন, আপনার কাছ থেকে ১,০০০ টাকা সার্ভিস চার্জ নেবে আপনাকে, তারপরে জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক দেখাবে। প্রথমবার আপনাকে ১,০০০ টাকা, আপনার কাছ থেকে ১,০০০ টাকা সার্ভিস চার্জ নেবে এবং অবশ্য আপনাকে রিসিভ মানি দিয়ে দেবে, আপনি রিসিভ মানি বুঝে নেবেন। আর RSC Property থেকে কেনার আগে, জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, কেনার আগে অবশ্য আমাদের হেড অফিসের নাম্বারে জানিয়ে, হেড অফিসের নাম্বার অবগত করে কনফার্ম করে লেনদেন করবেন। যদি তা না করেন, এতে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এতে RSC Property কোনো ধরনের দায়ভার বহন করবে না। জমি কিনবেন, অফিসে বসে কিনবেন, অবশ্যই হেড অফিসের নাম্বার জানিয়ে কিনবেন, সেটা যে কোনো অফিস থেকে হোক। এই বিল্ডিংটির লোকেশন হলো চট্টগ্রাম স্টিল মিল থেকে একটু সামনে। ২০ টাকা বা ৩০ টাকা রিক্সা ভাড়া, ডাইরেক্ট রিক্সা ভাড়া অথবা লোকাল ভাড়া ১০ টাকা। লোকাল ভাড়া, গাড়ি ভাড়া ১০ টাকা, রিক্সা ভাড়া ২০ টাকা বা ২৫ টাকা হতে পারে। জমির পরিমাণ ৯৫০ স্কোয়ার ফিট, নিচতলার মধ্যে ৪ ইউনিট, দ্বিতীয় তলার মধ্যে মালিক পক্ষ থাকে। কমপ্লিট ভাড়া দিলে ৩৫ থেকে ৪০ হাজার টাকা পর্যন্ত ঘর ভাড়া পাবেন। দুই দিকে রাস্তা, কর্নার বিল্ডিং। এই বিল্ডিংটি ছাড়াও আমাদের হাতে আরো অসংখ্য বিল্ডিং আছে। চট্টগ্রাম সলকলা ক্রসিং থেকে শুরু করে EPZ, Bandartila, Kathgarh, Patenga, sea beach, Choraihalda, Delpara, ১৪ number, ১৫ number, এসব এরিয়ার আশেপাশে বা এসব এরিয়ার মধ্যে যারা কিনবেন যোগাযোগ করুন, বিক্রি করতে চাইলেও যোগাযোগ করুন। RSC Property দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের সন্ধান দিয়ে আসতেছে। আপনারা কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। এই বাড়িটি যারা কিনবেন লাভবান হবেন। দেরি না করে ফোন করুন, দেরি না করে যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে। আর এই ধরনের বিল্ডিং আমাদের হাতে অসংখ্য আছে। সময়ের ব্যস্ততার কারণে আমরা সবকিছু অনলাইনে দিতে পারি না। আপনাদের কার কোথায় কি প্রয়োজন, কোন লোকেশনে প্রয়োজন, কোন এরিয়াতে প্রয়োজন আমাদেরকে জানাবেন।
আমরা সবসময় চেষ্টা করি সর্বনিম্ন দামে আপনাদেরকে জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট দিতে। অনেকে আমাদেরকে কমেন্টের মধ্যে নানান ধরনের মন্তব্য করেন। মনে রাখবেন, যে যেমন কোয়ালিটির হবে তার কমেন্টও ওই কোয়ালিটির হবে। আপনি তার ফেসবুক আইডি ঢুকে দেখবেন, ফেক আইডি থেকে বিভিন্ন মিডিয়ারা আমাদেরকে খারাপ কমেন্ট করতে পারে। তাই আপনি জমি কিনতে চাইলে সরাসরি অফিসে চলে আসুন। অফিসবিহীন কোনো মিডিয়া থেকে জমি কিনবেন।